তেলটা গরম হয়ে গেছে, এবারে ঝিঙে আলুটা দিয়ে দেবো। এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবারে আলু ঝিঙে ভাজা হয়ে গেছে, এবারে ঢেলে দেবো। ঢেলে দিলাম। তেল দিয়ে দিলাম, মাপ মতো তেল দিতে হবে। তেলটা গরম হবে, ভালো করে তেলটাকে গরম করতে হবে। গরম করে একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা দিয়ে দিলাম। এটা চিনিটা দিলে একটু কালারটা ভালো হয়, লাল লাল হয়ে একটু কালার হবে। কালারটার জন্য আমি চিনিটা দিলাম। এবার একটু নাড়তে হবে, হালকা নেড়ে একটু লাল লাল হবে। লাল লাল করে একটু লাল হয়ে গেলে ভালো করে একটু লাল মানে কালারটা উঠবে। কালারটা উঠে গেলে পর আমি মশলাগুলো দিতে থাকবো। প্রথমে আমি টমাটোটা দিয়ে দিলাম, তারপরে তেজপাতা দিলাম, তারপরে আদা বাটা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কা দিতে হবে, হলুদ দিয়ে দিলাম।
তারপর এই তো
তারপরে বাদামটা দিয়ে দেবো, বেটে রাখা বাদামটা দিয়ে দিলাম। বাদাম, জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে
জোরে বলবে।
এবার একটু জল দিতে হবে। জল দিয়ে নাড়াচাড়া করে এটাকে একটু ধুয়ে জল দিয়ে দিলাম, ধুয়ে জল দিয়ে দিলাম। বাদামটা যেহেতু ভাজা আছে সেটাকে খুব একটা বেশি সময় ভাজতে লাগবে না, তবুও একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে এসছে, আলু ঝিঙে দিয়ে দিলাম, আলু ঝিঙেটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিলাম, মাপ মতো নুন দিয়ে দিলাম। এবার গ্যাস কমিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে। হয়ে গেছে, জলটা দিয়ে দিলাম, মাপ মতো জল দিতে হবে, যেহেতু আলুটা সিদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম।
ওটা হয়ে এসছে, এবার ঢেলে দেবো। গ্যাসটা বন্ধ করে এবারে ঢেলে দিলাম।